এক বিচারক বিচার করতে বসছেন, এখন দুই দিক থেকেই টাকা খাইছে, কথা বুঝেন নাই? একজনের 5,000 টাকা খাইছে, খাওয়ার পরে বিচারের মধ্যে কথা এদিক সেদিক টানতেছে। এখন উনি কইতেছে, বিচারক সাহেব আমি অনেক অপেক্ষা করতেছি, আমার মনে হয় আমি ঠইকে যাইতেছি, পাক পাঞ্জাতনের দিকে চাইয়া হইলেও আমার বিচারটা ঠিক করে কইরেন। মানে কি 5,000 দিছে, 5,000 আমাকে পাবলিকের সামনে কইতারে স্যার আপনারা যেন 5,000 দিছি এটার লেগে আপনি ভালো করে করেন, এটা তো কইতারে না। স্যার পাক পাঞ্জাতনের দিক চাইয়া হইলেও আমার বিচারটা ঠিক করে করেন, আমি বড় মজলুম, আমি বড় অসহায়। এবার কথা অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখে বেজাল তো লাগিয়ে গেছে। এবার বিচারক কয়, ওরে আল্লাহর বান্দা, জানো না জানো না, তোমার পাক পাঞ্জতনের জ্বালা আমার কাছে বড় না, আমি তো 12 আউলিয়ার ঠেলায় বাঁচি না। মানে কি, তুমি দিছো 5,000, তোমার প্রতিপক্ষ দিছে 12,000। এখন আমি কি 5,000-এর জিতামু না 12,000-এর জিতামু? ইনসাফ কায়েম করতে পারবে?